কি ব্যাপার, আমার বিল কত হয়েছে?
স্যার, আপনার পাঁচশো আশি টাকা হয়েছে।
এই তুই এখানে কি করস? যা এখান থেকে।
আরে এই ছেলে আবার কে?
জি স্যার, কি লাগবে আমাকে বলেন, আমি তো আছি।
না কিছু লাগবে না, আমার বিলটা কত হয়েছে?
স্যার মাত্র দুইশো টাকা বিল হয়েছে।
কি বলেন, মাত্র দুশো টাকা? আমি তো দুই প্লেট গরুর মাংস দিয়ে ভাত খাইলাম।
স্যার আরো কি বেশি আসার কথা ছিল?
হ্যাঁ, আরো তো বেশি আসার কথা ছিল। আমার হিসাবে তো আমি যে খাবারগুলো খাইছি পাঁচশো আশি টাকা বিল, কিন্তু আপনি দুশো টাকা কেন বলতেছেন?
স্যারকে বুঝায় বলতে হবে, নয়তো ম্যানেজার জেনে যাবে। স্যার যা উঠাইছি উঠাইছি, আপনি একটু যাওয়ার সময় আমার দিকে খেয়াল রাখেন।
ও আচ্ছা তাই, তার মানে এই ছেলেটা রেস্টুরেন্টের মালিককে ইচ্ছা মতো ঠকাচ্ছে। আমি খাওয়া দাওয়া করলাম কত টাকা, আর বিল করলো মাত্র দুশো টাকা। যাই হোক, আমার কি, হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার কথা।
যাই হোক স্যার বুঝতে পারছে।
আচ্ছা শোনো, আমি তোমার প্রতি খেয়াল রাখতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমিও প্রতিদিন এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসবো, তুমি কিন্তু আমার দিকে খেয়াল রাখবা, পারবা না? আর তোমার নামটা কি আমি তো জানলাম না।
স্যার কি যে বলেন না স্যার, আপনি প্রতিদিন রেস্টুরেন্টে আসবেন, আপনার জন্য ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট। আর আমার দিকে একটু খেয়াল রাখবেন, আমার নাম তানভীর, বুঝতে পারছেন স্যার আপনি? আমি কিন্তু ভালো সার্ভিস দেই। দেখলেন না স্যার, আপনার বিল আইছে পাঁচশো আশি টাকা, আমি ডিসকাউন্ট করে দুশো টাকা করে দিলাম, তিনশো আশি টাকা আমি কেটে দিলাম।
ছেলেটা আসলে অনেক খারাপ, মালিককে এভাবে ঠকাচ্ছে।
স্যার আপনার কাছে আমার একটাই আবদার, দেখি কেউ দেখতেছে নাকি, যাওয়ার সময় পারলে আমার একটু দিয়ে যায়, ম্যানেজার যেন বুঝতে না পারে।
বাহ তানভীর, তুমি তো আসলে একটা বুদ্ধিমান ছেলে, সবকিছু ম্যানেজ করে কিভাবে তুমি চলো। আচ্ছা তোমাকে আমি একটা ছোটখাটো প্রশ্ন করি, তুমি যে তোমার মালিককে প্রতিদিন এভাবে তুমি ঠকাও, তোমার মালিক এগুলো কিচ্ছু জানে না? আর যদি তানভীর ভুল বশত তোমার মালিক হিসেবে জানতে পারে, তারপর তোমার কি অবস্থা হবে তুমি একবার ভাবছো?
আরে স্যার আপনি কি বলতেছেন এসব, আমাদের মালিক তো এখানে আসে না। এই যে আমি ছয় মাস ধরে এখানে চাকরি করতেছি, আমার মালিকরা আমি দেখিই নাই। শুনছিলাম সে বিজনেস নিয়ে অনেক ব্যস্ত থাকে, এখানে আসার তেমন কোনো সময় পায় না, আসলে তো দেখতাম। স্যার আপনাকে এসব নিয়ে আর টেনশন করতে হবে না। আপনি জানেন স্যার, এই যে আমি এখানে এত কষ্ট করি, আমার বেতন ধরছে মাত্র আট হাজার টাকা। আপনি বলেন এই আট হাজার টাকা বেতনে এখন কি কেউ চাকরি করে? আমার জানা মতে কেউ না, এখানে শুধু আমিই একা। এবার আপনিই বলেন স্যার, এই যে আমি এখানে ছয় মাস ধরে কাজ করতেছি, আজ পর্যন্ত আমার একটা টাকাও বাড়ায় নাই, এজন্য আমি এসব কাজ করতেছি।
তানভীর সাহেব আপনি ঠিকই বলতেছেন, আট হাজার টাকা বেতনে এই বাংলাদেশে একটা ভালো ফ্যামিলি ঠিক মতো চলতে পারে না। কিন্তু আপনি যেটা করতেছেন অন্যায় করতেছেন, কিন্তু পরবর্তীতে আপনাকে খুব আফসোস করতে হবে।
স্যার কি করব, পেটটা তো মানে না, পেটের দোষ সব স্যার।
ও আচ্ছা তাই, ঠিক আছে, আপনার জন্য আমার কাছে একটা ভালো অফার আছে। আমি সামনে একটা বড় রেস্টুরেন্ট দেবো, আপনি কি সেখানে কাজ কাম করবেন?
কি বলেন স্যার, দেখি তো আশেপাশে কেউ শুনতেছে নাকি। করবো না মানে স্যার আপনি কিভাবে ভাবলেন? আমি অবশ্যই করব। আপনার রেস্টুরেন্ট আমি ফাইভ স্টার করে দেব, আপনি যদি আমাকে ভালোভাবে রাখেন আর আমার দিকে যদি একটু খেয়াল রাখেন।
আচ্ছা খেয়াল রাখবো, কিন্তু তুমি যে এখানে কাজ করো, তোমার মালিক যদি জানতে পারে তুমি আমার কাছে চলে গেছো, তাহলে তারা সমস্যা করবে না?
আরে স্যার মালিকের যা ইচ্ছা তাই হোক, আমার কোনো সমস্যা নাই। আর এখানে মালিক বলার কি, আমি যেখানে দশ টাকা বেশি পাবো আমি সেখানে যাব।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি। আর শোনো, দুশো টাকা বলেছে না?
এই নাও, এখানে পাঁচশো টাকা আছে, তিনশো টাকা তোমার টিপস।
স্যার তিনশো টাকা দেওয়ার কি দরকার ছিল টিপস? আপনার তো এখন সব লস হয়ে যাচ্ছে, আমি তো আপনার লাভের জন্যই দুশো টাকা বিল করছি।
সমস্যা না তানভীর, আমার কোনো লস নাই, আমি তোমার প্রতি খুশি, তাই তোমাকে তিনশো টাকা আমি টিপস দিলাম।
স্যার আমিও আপনার প্রতি খুশি হলাম। আপনি কালকে আবারও আসবেন, আমি আপনাকে তিন প্লেট গরুর কালো ভুনা দেবো, আপনি খাবেন, আমি বিল কমায় রাখবো, কোনো সমস্যা নেই। আর পারলে আমার একটু মনে রাখেন, ভুলে যায় না কিন্তু।
না তানভীর, আমি তোকে মনে রাখবো, ঠিক আছে? তাহলে তুমি যাও।
আচ্ছা স্যার আসি।
আরে বাপ রে বাপ, ছেলেটা এতটাই বাটপার, কিভাবে রেস্টুরেন্টের ক্ষতি করতেছে। আল্লাহ রে আল্লাহ, পাঁচশো আশি টাকা যেখানে বিল হচ্ছে ওখানে দুশো টাকা বিল করলো, এত টাকা কম রাখলো খাবারের মূল্য।
ভালোই হয়েছে, ওই স্যার আজকে আমাকে তিনশো টাকা বকশিস দিছে। যাক রাইখে দেই, ম্যানেজার দেখার আগে এখান থেকে চলে যাই।
আল্লাহ, এই ছেলের নামে আমি যা শুনছিলাম সবই সত্য। তার মানে এই ছেলেটা এই রেস্টুরেন্টের এত বড় ক্ষতি করতেছে, ওকে তো এই রেস্টুরেন্টে রাখা যাবে না। যদি এই রেস্টুরেন্টে রাখি তাহলে তো এই রেস্টুরেন্ট তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। যাই তাড়াতাড়ি এখান থেকে।
তানভীর ভাই, ম্যানেজার সাহেব আপনাকে ডাকে।
আচ্ছা জি ম্যানেজার সাহেব, আপনি আমাকে ডাকছেন,
জি, তোমাকে ডাকছি।
কিছু বলবেন? আমার তো ভিতরে অনেক কাজ আছে।
ভিতরে যে একটা কাস্টমার ছিল গোলাপি কালার শার্ট, ওনার বিল কত হয়েছে?
ম্যানেজার সাহেব ওনার তো বিল দুশো টাকা হয়েছে, কেন কোনো সমস্যা?
শোনো তানভীর, মানুষ ধান চিনে পাতায় আর মানুষ চিনে কথায়।
স্যার আপনার কথার আগামাতা আমি কিছুই বুঝতেছি না, কি ধান পাতা এসব কি বলতেছেন?
তোমাকে আমার কথা বোঝার দরকার নাই, তুমি যার কাছ থেকে আজকে বিল নিছো ওনাকে ভালো করে চিনো?
হ্যাঁ ম্যানেজার সাহেব, আমি ওনাকে অনেক আগে থেকে চিনি। আমি যে আগের হোটেলে কাজ করছিলাম না, উনি ওখানে প্রতিদিন আসতো আর খেয়ে যাওয়ার সময় আমাকে টিপস দিত তিন থেকে চারশো টাকা, এজন্য উনি আমাকে মনে রাখছে।
কি বল,
আরে ম্যানেজার সাহেব আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আর একটা কথা বলবি না তুই। তুই চিনস ওই লোকটা কে ছিল?
না ম্যানেজার সাহেব, আমি তো ওনাকে চিনি না, আমি তো ভয়ে আপনাকে মিথ্যা কথা বলেছিলাম।
তুই জানস এই রেস্টুরেন্টের কি হয় উনি?
না তো স্যার, উনি রেস্টুরেন্টের কি হয়?
তাহলে শোন।
কি ব্যাপার হজরত সাহেব, কি সমস্যা?
জি স্যার বলেন।
এই মাসে এক লাখ টাকা ইনকাম হলো কেন? এর আগের মাসে তো আমি পাঁচ লাখ টাকা ইনকাম করছিলাম, কি সমস্যা?
জি স্যার মানে
কি মানে মানে করছেন, সব খুলে বলেন, কি সমস্যা?
স্যার আপনাকে যে কিভাবে বলবো বিষয়টা বুঝতে পারতাছি না।
যেভাবে ভালো লাগবে আপনি সেভাবে বলেন, কিন্তু সব সত্য আজকে আমাকে আপনি খুলে বলেন।
স্যার, তানভীর নামের নতুন এক ওয়েটার আসার পর থেকে আমাদের রেস্টুরেন্টের এই অবস্থা হয়ে গেছে।
কি বলেন, সাধারণ একটা ওইটার জন্য আমার রেস্টুরেন্টের এই অবস্থা, ঘটনা কি?
স্যার শুনেন তাহলে কি ঘটনা। আগের যে ওয়েটারটা ছিল না, ওই ওয়েটার থাকা অবস্থায় কাস্টমারের এক হাজার আটশো টাকা বিল আসতো, ক্যাশ কাউন্টারে তো ভরপুর টাকা থাকতো। আর নতুন ওয়েটার আসার পর থেকে কাস্টমারের বিল খুবই কম আসে, একশো কি দুইশো টাকা। ক্যাশ কাউন্টার আগের মতো আর ভরে না। বুঝতে পারছেন স্যার, নতুন ওয়েটারের ভিতরে মনে হয় কোনো ঘাবলা আছে।
হজরত সাহেব, আমি মাথার ঘাম পায়ে ফেলায় এরকম একটা রেস্টুরেন্ট এখানে দিছি, সাধারণ একটা ওইটা এসে আমার রেস্টুরেন্টে এই অবস্থা করতেছে, আমার মাথায় তো কিচ্ছুই ঢুকতেছে না এসব কথা। মানে এই নয়ন চৌধুরীরও ক্ষতি করতেছে।
স্যার আপনি যদি ওকে হাতে নাতে ধরতে চান তাহলে একদিন কাস্টমার সেজে আপনি রেস্টুরেন্টে আপনি আসেন, তাহলে আপনি যাচাই করে বুঝতে পারবেন আমি সত্য বলতাছি না মিথ্যা বলতাছি। আর আপনার যদি মনে হয় ওর নামে আমি মিথ্যা অপবাদ দিচ্ছি তাহলে সেদিনই আমার চাকরি থেকে বের করে দিয়েন। আর আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আমার মতো মানুষ রেস্টুরেন্টে রাখার দরকার নেই। আর আমি চাই না নতুন ওয়েটারের জন্য আপনার রেস্টুরেন্টের কোনো ক্ষতি হোক।
কি বলেন হজরত সাহেব, আমি আরেকদিন সময় নিয়ে আসবো? আপনি জানেন না আমার সময়ের মূল্য কত? আমি যদি আরেকদিন সময় নিয়ে এখানে আসি তাহলে তো আমার অনেক লস হয়ে যাবে। আমি কি একটা রেস্টুরেন্টের পিছনে সব সময় দেবো? আর তুমি জানো না বিজনেস আমি কতটা সিরিয়াস, সময় নষ্ট করতে চাই না।
স্যার ছোট মুখে একটা বড় কথা বলি, সবসময় বিজনেসের পিছে দৌড়ে না, একটু সময় করে রেস্টুরেন্টে এসে দেখেন তাহলেই বুঝতে পারবেন। যেহেতু আপনার রেস্টুরেন্ট, আপনাকেই তো গুরুত্ব দিতে হবে, তাই না?
ঠিক বলছেন হজরত সাহেব, আমার রেস্টুরেন্ট আমাকেই গুরুত্ব দিতে হবে। আচ্ছা শোনেন, তাহলে আজকে আমি ওকে পরীক্ষা করব, আর আপনি একটু সাবধানে থাকবেন, ওই ছেলে যেন টের না পায় যে আমি এই রেস্টুরেন্টের মালিক। আর যা করো আজকের ভিতরেই করতে হবে, বুঝতে পারছেন আপনি? এই বিষয়টা কোনো কাকপক্ষের জন্য না জানে, আপনি আর আমি ছাড়া।
ঠিক আছে স্যার, আপনার যেটা ভালো লাগে।
ঠিক আছে হজরত, আপনি ভিতরে যান।
আসসালামু আলাইকুম স্যার, আসি।
ওয়ালাইকুম সালাম। আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না, এত লস কিভাবে হচ্ছে আমার? সামান্য একটা ওইটার আমার বিজনেসের এভাবে ক্ষতি করতেছে। যাই হোক, ওকে প্রশ্রয় দেওয়া যাবে না, যেভাবে ওকে হাতে না ধরতে হবে। যাই আজকে ওকে ধরবো।
বুঝতে পারছিস তাম্বির, এই ঘটনাই ঘটছিল।
কি বলেন স্যার?
হ্যাঁ তাম্বির, আমি যা বলতাছি সব সত্য বলতাছি। স্যারে তোমাকে এই রেস্টুরেন্ট থেকে বের করে দিতে বলছে, বুঝতে পারছো তুমি আমার কথা? তোমার চাকরি আর আমাদের রেস্টুরেন্টে নাই, তুমি ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে এখনই চলে যাও।
স্যার আপনি এসব কি বলতাছেন? আপনি আমাকে এখান থেকে বের করে দিয়েন না, দরকার হলে স্যারকে একটা ফোন দিয়া বলেন। আপনি যদি আমাকে এখান থেকে বের করে দেন আমার ফ্যামিলি চালাবো কিভাবে, আমি চলবো কিভাবে? স্যার আপনি আমার সাথে এরকমটা করেন না, আপনার কি একটু মায়া দেওয়া হচ্ছে না আমার প্রতি? আমি না হয় ছোটখাটো একটা ভুল করেই ফেলেছি। স্যার আমি যদি আপনার ছোট ভাই হইতাম তাহলে কি আমার মাফ করে দিতেন না? স্যারকে একটু ফোন দিয়ে বলেন না লাস্টবারের মতো উনি যেন আমাকে মাফ করে দেয়। আমি আপনাকে কথা দিতেছি এরকম ভুল আমি জীবনও করবো না স্যার।
হাত ছাড়, হাত ছাড়, স্যার তোকে কখনো মাফ করবে না, তুই এখান থেকে এখনই চলে যা তো ভাই, তুই কানের করে জ্ঞান জ্ঞান করিস না।
না না স্যার আমি হাত ছাড়বো না, আপনি স্যারকে ফোন দিয়ে বলেন না লাস্টবারের মতো উনি যেন আমাকে মাফ করে দেয়।
আচ্ছা তুমি হাতটা ছাড়ো, আমি তোমাকে বলি, এভাবে রাস্তাঘাটে হাত ধরে মুড়ামুড়ি করা যাবে না।
আপনি একবার বলেন স্যার আপনি আমাকে মাফ করে দিছেন, আপনি মাফ না করে দিলে আমি এখান থেকে যাব না।
শোনো তাম্বির, একটা মানুষ তিলে তিলে কষ্ট করে টাকা জমায় এরকম একটা বড় রেস্টুরেন্ট দেয়, আর তোমাদের মতো লোক এসে এখানে ওয়েটারে চাকরি নেয়, তারপর অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কিছু টাকা পায়, সেটা দিয়ে তার ফ্যামিলি চলে। আর অনেক ওয়েটাররা কেন চালাতে পারে না জানো? তোমাদের মতো তাম্বির এসে মালিকের অনেক বড় ক্ষতি করে যায় সামান্য কিছু টিপসের জন্য। আর তোমাদের মতো কিছু ওয়েটারের লোভ লালসার জন্য অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, আর ভালো ওয়েটারের ফ্যামিলি পথে বসে যায়। এই জন্য মালিক ডিসিশন নিছে তোমাদের মতো ওয়েটারের জন্য আর দশটা ভালো ওয়েটারের যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য তোমাকে চাকরি থেকে বের করে দিতে বলছে আমাকে। আর তাম্বির শোনো, তুমি কোনো চিন্তা করবে না, এই রেস্টুরেন্টের মালিকটা অনেক ভালো। আর তুমি যে কয়দিন ডিউটি করছো না, তোমার হিসাবপাতি করে টাকা পয়সা সব বুঝিয়ে দিতে বলছে আমাকে। বুঝতে পারছো তুমি আমার কথা তাম্বির?
স্যার আমি তো বললামই আমার অজান্তে একটা ভুল হয়ে গেছে। এই লাস্টবারের মতো আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি সত্যি বলতেছি আমার জীবনও এই কাজ করব না স্যার।
শোনো তানভীর, তুমি যদি আমার সাথে অন্যায় করতে আমি মাফ করে দিতাম, কিন্তু তুমি মালিকের বিজনেস নিয়ে অন্যায় করছো, এই জন্য মালিক তোমাকে কখনো মাফ করবে না। আর মালিক তোমাকে একটা সুযোগ দিচ্ছে, শোনো, তুমি যদি নিজেকে শুধরাইতে পারো এর থেকে কোনো বড় রেস্টুরেন্টে তুমি চাকরি করতে পারবা। অতএব নিজেকে শুধরাও এবং ভালো মানুষের পরিচয় দাও সব জায়গায়।
স্যার আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন।
হাত ছাড়ো তানভীর, আমি কিছু করতে পারবো না।
বন্ধুরা, নিজের সুখের জন্য অন্যের ক্ষতি কখনো করবেন না, কারণ সুখ ক্ষণিকের জন্য, সব সময়ের জন্য না। আপনি একটু লোভ করতে গিয়ে মানুষের ক্ষতি করে আপনি নিজে ঠকে যাবেন। তাই বলছি এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।